কে আমি, কে তুমি? তুমি মানেও যা আর আমি মানেও তা। তুমি যখন ডাক দিয়েছ আমার তুমিকে, আমি দেখেছি বারবার তোমার আমিকে। তোমার মাঝে আমার আকাশ, আমার মাঝে তোমার প্রকাশ, নিত্য নতুন প্রাণের সাক্ষাৎ, আদি অনন্ত প্রাচীন যুগান্তরের পথে। আমি যখন লাঙল হাতে, তুমি তখন মাটি। আমি যখন ফসল বুনি, তুমি তখন বৃষ্টি। আমি যখন কারখানার ভেতর, তুমি তখন সৃষ্টি। তোমার হাতে হাত রেখে শুনেছি প্রতিধ্বনি, আমার তোমার হাতে গড়া মানুষের পৃথিবী। যে কোনো নামেই ডাকতে পারো, শ্রমিক, কৃষাণ অথবা বেনামি।